আবারও রেল চালকের তৎপরতায় পৃথক দুই ঘটনায় প্রাণ বাঁচল বন্যপ্রাণীর। বামনহাট হইতে শিলিগুড়ি যাওয়ার পনেরো হাজার চারশো আটষট্টি ডাউন ট্রেন যখন নিউমাল স্টেশন ছেড়ে শিলিগুড়ির দিকে যাওয়ার পথে সেবক এবং গুলমা মহানন্দা ওয়াইল্ড লাইফের জঙ্গল পার করার সময় তিনটি বুনো হাতি সহ একটি বাচ্চা রেল লাইন দখল করে হাঁটতে থাকে। সেই সময় লোকো পাইলট এবং assistant loco pilot J N Ansari ও জি ঘোষের তৎপরতায় ট্রেনের গতি নিয়ন্ত্রণ করে এবং হাতিটিকে রেল লাইন পার হতে সাহায্য করে। পরবর্তীতে হাতি যখন দলবল সহ মহানন্দা অভয়ারণ্যে প্রবেশ করার পরই ট্রেনটি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়। এই ধরনের চালকের তৎপরতায় অনেক হাতির প্রাণ বাঁচিয়েছে। অপর ঘটনাটি ঘটেছে শুক্রবার শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারের মধ্যে চলাচল করা ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথে ডুয়ার্সের জঙ্গলের মাঝ দিয়ে যাবার সময় লোকো পাইলট শাবক সহ তিন হাতিকে রেল লাইনের ওপর দেখতে পেয়ে ট্রেনের গতি কমিয়ে এনে দাঁড় করিয়ে দেন, আর এতেই রক্ষা পায় শাবক সহ হাতির পাল। আলিপুরদুয়ার ডিভিশন কর্তৃপক্ষের পক্ষ থেকে উভয় চালককে ধন্যবাদ জানিয়েছেন।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।